হ্যালো গাইস, গুড আফটারনুন সবাইকে। আজকে চলে এলাম চিকেন কষা নিয়ে। पहले मैं भेज रही हूँ जीरा, उसके बाद মাগো হাই হাই, তারপরে পেঁয়াজটাকে এরকম চাকানাকা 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 করে করে এরকম করে নাড়তে হবে। গ্যাসটাকে একটু স্পিডে দিয়ে এমনি করে তেলের মধ্যে দিয়ে ওলট পালট ওলট পালট কইরা কইরা এইরকম কইরা পেঁয়াজগুলো একটু নাড়াচাড়া করে লইবেন, বুঝলেন আপনারা। তারপর একটু পরে মশলা দিতে হবে। বেলি ফুলের মালা পরিয়ে তোমাকে সাত পাকে বাঁধিয়ে, তারপর একটু হলুদ, পেঁয়াজগুলোকে একটু মেকআপ দিয়ে দেবেন এরকম করে, একটু আর একটু দিয়ে। তারপর একটু মেকআপ দেওয়ার পর একটু ভালো করে মশলা দিয়ে আর এরকম করে ঝাঁকানাকা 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 করে করে আর এরকম নাচতে নাচতে মশলাগুলো দিয়ে ভেজেই যাবে ভেজেই যাবে ভেজেই যাবে ভেজেই যাবে। বেলি ফুলের মালা পরিয়ে তোমাকে সাত পাকে বাঁধিয়ে। হাই হাই, গান গাইতে ভুলে গেলাম, কি গান মনে তো আসতেছে না। এ বউ, এখানে আয় তো।
চামচ দে তো। কি জল খাবে? কথা বলবো আমি। হয়তো মশলাগুলো দিয়ে এরকম করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এরকম ওলট পালট করে চাকানাকে চাকানাকে করে করে নিয়ে ওকে ভালো করে কষে কষে তার রঙই পাল্টে দেবে। আচ্ছা।
যতক্ষণ না এরকম হচ্ছে ততক্ষণ করতেই থাকো। হ্যাঁ আমি তুজো যা বলবো বলো, আমি এখন রান্না করছি, ততক্ষণ ধরে আমিই করছিলাম, অর্ধেক কাজ তো মাই করেছে। এটাকে এরকম করে খানিকক্ষণ রেখে দাও। আলুগুলো ভাজা হয়ে গেছে নাকি মনে তো হচ্ছে।
हमको सिर्फ तुमसे प्यार है, हमको सिर्फ तुमसे प्यार है, कह रही है दिल की बेखुदी, बस तुम्हारा इंतजार है। हमको सिर्फ तुमसे प्यार है, हमको सिर्फ तुमसे प्यार है, कह रही है दिल की बेखुदी, बस तुम्हारा इंतजार है। ढूंढते हैं हम हर तरफ।
तुमसे प्यार है, हमको सिर्फ तुमसे प्यार है, कह रही है दिल के बेखुदी, बस तुम्हारा इंतजार है। बस तुम्हारा इंतजार है, ढूंढते हैं हम हर तमन्ना, जाने कब कब मिलोगे हम। হায় হায়, লবণ দিয়েছি, লবণই তো মনে দিইনি। সরি বন্ধুরা, লবণ দিতে ভুলে গেছি গো। আহা, কোথায় আছো তুমি, কত দূরে, আমার মনে এখন তো যায় ভেসে সুরে। যদি পারো সামনে এসো, কাছে এসে ভালোবাসো। কাছে এসে ভালোবাসো, যায় ভেসে। ढूंढते हैं हम बस।
মাটুনির মতো মাটুনি কথা শোনে না, যাত্রার লাগে যে টিং মারে আমায় চেনে না। হা হা, মাটুনির মাটুনি আমার কথা শোনে না, যাত্রার লাগে টিং মারে আমায় চেনে না। আহা। ওকে, খতম হয়েছে।